আজকে আমরা ক্লাস সিক্সের জীবন ও জীবিকা বইয়ের পঁচানব্বই পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে আলোচনা করব। দেখো, এখানে বলা হয়েছে এই অধ্যায়ে আমরা যা যা করেছি টিক চিহ্ন দাও। কাজসমূহ এখানে দেখো বলা হয়েছে প্রদত্ত কেসের ব্যক্তিদের স্বপ্ন ও পছন্দের কাজ শনাক্ত করা, করতে পারিনি, এখানে সে আংশিক করেছি, এখানে ভালোভাবে করেছি, তো তোমরা এখানে টিক দিতে হবে তোমাদের ভালোভাবে করেছি। আত্মজিজ্ঞাসার মাধ্যমে নিজেকে চেনার চেষ্টা করা, এখানে ভালোভাবে করেছি। নিজের ইচ্ছে তালিকা তৈরি, ভালোভাবে করেছি। অভিভাবক, স্বজন ও বন্ধুদের দৃষ্টিতে আমার যোগ্যতা শনাক্ত করা, ভালোভাবে করেছি। নিজের স্বপ্ন বা লক্ষ্য নির্বাচন করা, ভালোভাবে করেছি। নিজের স্বপ্ন বা লক্ষ্য পৌঁছানোর জন্য স্বল্পমেয়াদী পরিকল্পনা করা, আংশিক করেছি। নিজের স্বপ্ন বা লক্ষ্য পৌঁছানোর জন্য মধ্যমেয়াদী পরিকল্পনা করা, আংশিক করেছি। নিজের স্বপ্ন বা লক্ষ্য পৌঁছানোর জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা করা, ভালোভাবে করেছি। পরিকল্পনা অনুযায়ী দৈনন্দিন রুটিন প্রণয়ন করা, ভালোভাবে করেছি। পরিকল্পনা অনুযায়ী দৈনন্দিন রুটিন অনুসরণ করা, ভালোভাবে করেছি। এতটুকুই ছিল তোমাদের পঁচানব্বই পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।